মূলহীন একটি জলজ উদ্ভিদের উদাহরণ হচ্ছে যেটি, সেটা হচ্ছে ঝাঁঝি। নেক্সট, জেট প্রবাহের প্রথম সন্ধান পাওয়া যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ ভাগে। উপকেন্দ্র থেকে দূরত্ব বাড়লে ভূমিকম্পের তীব্রতা কমে। নেক্সট কোয়েশ্চেন, সমুদ্রপৃষ্ঠ থেকে কত মিটার গভীরতা পর্যন্ত প্রাণের অস্তিত্ব লক্ষ্য করা যায়? সেটা হয়ে যাবে দুশো মিটার। কালিক ভূগোলের জন্মদাতা হলেন হ্যাগারস্ট্যান্ড। পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী আগ্নেয়গিরি যেটি, সেটি হচ্ছে মাউন্ট প্লিনি। ভূমিকম্পের কেন্দ্র অবস্থান করে চ্যুতিরেখায়। অস্ট্রেলিয়া উপকূলে সৃষ্ট ঘূর্ণবাতকে বলা হয়ে থাকে উইলি উইলি। যে সমস্ত লবণাম্ল উদ্ভিদ এক থেকে পাঁচ শতাংশ লবণতায় জন্মায় তাদেরকে বলা হয়ে থাকে N U halophyte, N U halophyte. জাপানে কোন ভূমিকম্প বলয় অন্তর্গত? সেটা হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় বলয়, মেঘলা বলয়ের মধ্যে অন্তর্গত। আগ্নেয়গিরি হলো প্রকৃতপক্ষে এক ধরনের সঞ্চয়জাত পর্বত। প্রত্যক্ষবাদ দৃষ্টিভঙ্গির সমর্থন করেন আগস্ট কোঁত। সুনামি সুনামি সম্পর্কে যে তথ্যটি ভুল রয়েছে সেটি হচ্ছে ভারত মহাসাগরে সর্বাধিক শক্তিশালী ভূমিকম্প দেখা যায়, যেটা সুনামি হিসেবে। নদ নদীর বাস্তুতন্ত্রকে বলা হয় তাকে লোটিক বাস্তুতন্ত্র। মেরু সীমান্ত জেটের বৈশিষ্ট্য হিসেবে ভুল তথ্য যেটি, সেটি হচ্ছে গ্রীষ্মকালে এর গতিবেগ সর্বোচ্চ হয়। The nature of geography গ্রন্থের রচয়িতা হলেন হার্টসন। কাস্ট ভূমিরূপ কোন অঞ্চলে বেশি দেখা যায়? চুনাপাথরযুক্ত অঞ্চলে।
না বাপু, তোকে দেখলো
জলজ উদ্ভিদগুলি হল বহু বর্ষজীবী।
তার জীবনে দেখবো না। এসে মাই বলতো চিন্তা তুই মাথা তোর জীবন দেখবো পাবা না।
পৃথিবীর বৃহত্তম জীবন্ত আগ্নেয়গিরির নাম হচ্ছে মৌনালোয়া।
তুই বেশি মা গুলো বাবা না তোকে দেখতে হবে।
পশুজ সম্পদ হচ্ছে একটি
লঙ্কা মারি
পুনর্ভব সম্পদ।
এত কত লম্বা যে বলো পাবা না,
ভাঁজ, শীর্ষ, তীক্ষ্ণ ও কৌণিক হলে তাকে বলে শেভরন ভাঁজ।
কারণ মোটামুটি আটশো টাকা দাম।
এজেন্ডা টোয়েন্টি ওয়ান কর্মসূচি গৃহীত হয় কত খ্রিস্টাব্দের বসুন্ধরা সম্মেলনে? সেটা হচ্ছে উনিশশো বিরানব্বই সালে রিও ডি জেনেরো যে সম্মেলন হয়েছিল ব্রাজিলে। ভি আকৃতির উপত্যকা ক্ষয়চক্রের কোন পর্যায়ে দেখা যায়? এটা হচ্ছে যৌবন অবস্থাতে। নেক্সট, উষ্ণতার পরিবর্তনের ফলে সাধারণত কয় ভাগে শিলার যান্ত্রিক আবহবিকার ঘটে? সেটা হচ্ছে চার ভাগে বা চার ভাবে। সম্পদের পরিবেশ ভিত্তিক সংজ্ঞা দেওয়া হয় কোন সম্মেলনে? সে হচ্ছে বসুন্ধরা সম্মেলন নাইনটিন নাইনটি টুতে। টুইস্টার নামে পরিচিত কোন ক্রান্তীয় ঘূর্ণবাত? সেটি হচ্ছে টর্নেডো। নেক্সট, ভূমিরূপগত বিবর্তন সম্পর্কে ধারণা তৈরি করতে গেলে কোন যুগের ভূতাত্ত্বিক ও জলবায়ুগত পরিবর্তন সম্পর্কে সম্যক ধারণা থাকা জরুরি? সেক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশন এতে বলছে কার্বনিফেরাস, বিতে হচ্ছে মেসোজোয়িক, ডিতে হচ্ছে হলোজয়িক। সঠিক অ্যান্সার হয়ে যাবে প্লিস্টোসিন। নেক্সট, সমুদ্রবক্ষের বিস্তৃতি তত্ত্বের প্রতিষ্ঠাতা হলেন হেস, হ্যারি হেস। নেক্সট, পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় বক্রেশ্বর যেটি, সেটা উষ্ণ প্রস্রবণ। নেক্সট, জনবিরলতা হলো সম্পদ সৃষ্টির ক্ষেত্রে এক ধরনের মানবিক বাধা। ওয়ার্ল্ড রিসোর্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজ বইটি লিখেছিলেন যিনি, তিনি হলেন জিমারম্যান। নিচের কোন বৈশিষ্ট্য সম্পদের অর্থ বহন করে? সেটা হচ্ছে সম্পদের কার্যকারিতা ও উপযোগিতা।
দিতে নাই নাকি?
নেক্সট কোয়েশ্চেন, যে প্রক্রিয়ায় ক্ষয়জাত পদার্থের
আরে নিচে আইলো
সঞ্চয় ও পুঞ্জীভূত ভবন হয় সেটি হচ্ছে আরোহণ। বিশ্বে পাট রপ্তানিতে কোন দেশ প্রথম স্থান অধিকার করে? বাংলাদেশ। গৃজনী আলোড়নের আলোড়ন ভূপৃষ্ঠে যে কাজ করে সেটা হচ্ছে স্পর্শক বরাবর। ডেভিসের ধারণা অনুযায়ী কোনটি
দুটো তিনটে জল দিয়ে দিই।
ডেভিসের ধারণা অনুযায়ী কোনটি ঠিক? অপশনে তো বলছে উত্থিত ভূমিরূপ সম সময় ভূমিতে পরিণত হওয়ার আগে নতুন ভূমিরূপের উত্থান ঘটে। বিতে বলছে ভূমিভাগের উত্থানকালে অবনমন বিশেষ হবে না, ভূমিভাগের উত্থান ও অবনমন একসঙ্গে চলবে এটাও না, ক্ষয়ের শেষ সীমা পর্যন্ত নিম্ন ক্ষয় করবে না। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে ডেভিসের ধারণা অনুযায়ী ভূমিভাগের উত্থানকালে অবনমন বিশেষ হবে না।
প্রতিপ ঘূর্ণবাত সাধারণত গতিশীল। একটি উভচর উদ্ভিদের উদাহরণ হচ্ছে ধান গাছ, অ্যামফিবিয়ান। নিচের কোন চ্যুতিরেখাটি ভারত মহাসাগরে অবস্থিত? সেটা হচ্ছে ওয়েন চ্যুতিরেখা। নিচের কোন দেশে ধনাত্মক জনসংখ্যা বৃদ্ধি ঘটেছে? সেটা হচ্ছে উগান্ডা, যার রাজধানী হচ্ছে Kampala. According sorry accordant summit level কোন ধরনের ভূমিরূপ? এটা হচ্ছে মাল্টি সাইক্লিক ল্যান্ডফর্ম। নাজকা পাত ও দক্ষিণ আমেরিকার পাতের সংঘর্ষের ফলে পশ্চিম সীমান্তের পলিরাশিতে যে ভাঁজ সৃষ্টি হচ্ছে সেটি হচ্ছে আন্দিজ পর্বত।
আমরা সেগুলি পারতাম না।
নেক্সট, নিচের কোনটি প্রশান্ত মহাসাগরের প্রান্ত দেশীয় সমুদ্র নয়? সেটা হয়ে যাবে ভূমধ্যসাগর। কচুরিপানা হচ্ছে একটি ভাসমান উদ্ভিদ। গ্রেডেশন কথাটি সর্বপ্রথম প্রবর্তন করেন গিলবার্ট। কেন্দ্রমণ্ডলটি কেন্দ্রমণ্ডলটি খনিজের গঠন অনুযায়ী কী নামে পরিচিত? সেটি হচ্ছে নিফে। নেক্সট, নিমজ্জিত জলজ উদ্ভিদের কাণ্ড শীর্ষ স্পঞ্জের মতো হয় যেসব উদ্ভিদের, সেটি হচ্ছে হাইড্রিলা। নেক্সট, রাশিয়া ও ইউক্রেনের অন্তর্গত একটি শিল্পাঞ্চল হলো যেটি হচ্ছে সেন্ট পিটসবার্গ শিল্পাঞ্চল। Option A is the correct answer. Next, ভূপৃষ্ঠের কোন অংশ ভূগর্ভের জল স্বাভাবিকভাবে বেরিয়ে এলে তাকে কি বলা হয় থাকে? সেটা হচ্ছে প্রস্রবণ। এবং যেটা কন্টিনিউয়াস চলতে থাকে সেটা হচ্ছে সবিরাম এবং অবিরাম, এবং কিছুদিন পরপর যেগুলি এই প্রক্রিয়া সম্পন্ন করে সেগুলি হচ্ছে সবিরাম প্রস্রবণ। ওয়াকার কোষের নিস্তেজ পর্যায়ের উল্লেখযোগ্য বায়ুমণ্ডলীয় ঘটনাটি এল নিনো নামে পরিচিত, শিশু খ্রিস্ট। বিশ্বের মোট জনসংখ্যার প্রায় কত শতাংশ ইউরোপ মহাদেশে বসবাস করে? সেটা হচ্ছে দশ দশমিক তিন ছয় শতাংশ। বন্যা সম্পদ সৃষ্টির ক্ষেত্রে এক প্রকার প্রাকৃতিক বাধা। রিক্টার স্কেলে ভূমিকম্পের সর্বাধিক তীব্রতা দশ হয়ে থাকে এবং মার্কালি বা মার্সেলি স্কেলে বারো। সালেম স্টিল প্ল্যান্ট অবস্থিত তামিলনাড়ু রাজ্যে।
পেঙ্কের ধারণা অনুযায়ী উত্থিত প্রারম্ভিক ভূমিকে বলা হয়ে থাকে প্রাইমারালফ। নেক্সট, আটলান্টিক মহাসাগরের গভীরতম সমুদ্রখাতটি পুয়েরিকো রিকো খাত নামে পরিচিত। কোভারের ধারণা অনুযায়ী ভঙ্গিল পর্বতের উত্থান পর্বের সঠিক ক্রম যেটি, সেটি হচ্ছে লগ, অর্থাৎ লিথোজেনেসিস, ওরোজেনেসিস এবং গ্লিপ্টোজেনেসিস। কত সালে কলকাতা পরিপূরক বন্দর হিসেবে হলদিয়া বন্দর স্থাপনের পরিকল্পনা করা হয়েছিল? সেটা হচ্ছে উনিশশো তেষট্টি সালে। নেক্সট, ভারত মহাসাগরের গড় গভীরতা কত? আচ্ছা, এটা ভুল রয়েছে অপশন অনুযায়ী, সেক্ষেত্রে উত্তর হয়ে যাবে অপশন অনুযায়ী তেত্রিশশো তিরিশ মিটার। গিজার হলো এক ধরনের উষ্ণ প্রস্রবণ। কিছু কিছু প্রশ্নের অপশনগত এবং অপশন অনুযায়ী উত্তর হচ্ছে, তাই এগুলি নিয়ে অযথা সমালোচনা করা দরকার নেই, কারণ অপশন অনুযায়ী কম্পিটিটিভ পরীক্ষাতে উত্তর হয়ে থাকে। গভীর সমুদ্রের সমভূমির সর্বাধিক বিস্তার দেখা যায় প্রশান্ত মহাসাগরে। নিচের কোনটি ভূমিকম্পের অগাঠনিক কারণ? গাঠনিক কারণ পাত সীমান্তের অবস্থান, আগ্নেয়গিরির অবস্থান, নবীন ভঙ্গিল পর্বতের অবস্থান। সঠিক হচ্ছে উল্কাপাত, এটি অগাঠনিক, ভূমিকম্পের অগাঠনিক কারণ। প্রতিভ ঘূর্ণবাত সৃষ্টি হয় শীতকালে। ব্ল্যাকফুট রোগ হয় আর্সেনিকের এফেক্টের জন্য। উদ্ভিদের কাণ্ড থেকে বের হওয়া মূলকে বলা হয় থাকে ঠেসমূল। ভারতের দাক্ষিণাত্য মালভূমি সৃষ্টির কারণ যেটি, সেটা হচ্ছে বিদার অগ্ন্যুৎপাত। স্বল্প জনবসতিযুক্ত অঞ্চলে প্রতি বর্গকিমিতে বসবাস করে একশো এক থেকে দুশো পঞ্চাশ জন। যে সময় ধরে উদ্ভিদ দিবালোকে উন্মুক্ত থাকে এবং নানান ছন্দময় সাড়া দেয় তাদেরকে বলা হয় থাকে ফটোপিরিয়ডিজম। সুনামি হচ্ছে কি? সুনামি হচ্ছে একটি সামুদ্রিক ভূমিকম্পজনিত সামুদ্রিক জলোচ্ছ্বাস, এটা একটি জাপানি শব্দ। ভূত্বকের গড় গভীরতা তিরিশ কিমি। বিশ্বের কোন দেশে পশ্চাৎগামী জনসংখ্যা পরিলক্ষিত হয়? নিউজিল্যান্ড। যে উদ্ভিদের পাতা কাঁটায় রূপান্তরিত বা পরিণত হয় সেটা হচ্ছে জেরোফাইট, ক্যাকটাস জাতীয় উদ্ভিদ, ফণিমনসা। পিওজোমেট্রিক লেভেল নিচের কোন অ্যাকুইফারে দেখা যায়? সেটা হচ্ছে আবদ্ধ অ্যাকুইফার।
কোন দেশকে ভূমিকম্পের দেশ বলা হয়? জাপান। অর্কিড একটি পরগাছা বা এপিফাইটো। ক্লোরিন ঘটিত সারের বিষক্রিয়ায় যে রোগটি ছড়ায় সেটা হচ্ছে fluorosis. UNESCO United Nations Education Scientific Cultural Organization এর জীবমণ্ডল সংরক্ষণ প্রকল্প বায়োস্ফিয়ার রিজার্ভ যে প্রোগ্রাম সেটি অনুষ্ঠিত হয়েছিল উনিশশো একাত্তর সালে রামসার, ইরানের রামসারে। নিচের কোনটি কৃষ্ণ দ্বীপ নামে পরিচিত? মেলানেশিয়া কৃষ্ণ দ্বীপ নামে পরিচিত। কোন মহাসাগরে এলনিনো দেখা যায়? প্রশান্ত মহাসাগরে। ভারতের বিলুপ্ত প্রায় যেটি সেটা হচ্ছে ভারতীয় বাঘ কস্তুরী মৃগ। এলনিনোর বছরগুলিতে উষ্ণ স্রোতের আবির্ভাব ঘটে পেরু ইকুয়েডর উপকূলে। ক্রায়োলাইটের অনন্য সম্পদ বা অদ্বিতীয় বা অনন্য সম্পদ হিসেবে গণ্য করার কারণ পৃথিবীর একটি মাত্র স্থানে পাওয়া যায় এজন্য। ডেভিসের ধারণা অনুযায়ী ভূমিকম্পের প্রারম্ভিক ঢাল সমুদ্রমুখী হয়ে থাকে। Next question, low zonal index পর্যায় বলা হয়ে থাকে প্রথম পর্যায়কে। লো জোনাল ইন্ডেক্স বলা হয়ে থাকে, এই কোয়েশ্চেনটা সম্ভবত ভুল রয়েছে, লো জোনাল ইন্ডেক্স হয়ে যাবে যেটা, সেটা হচ্ছে প্রথম হবে উত্তর। নেক্সট, পৃথিবীর অধিকাংশ ভূমিকম্পের কেন্দ্র থাকে ভূ অভ্যন্তরের দশ থেকে পঞ্চাশ কিমির মধ্যে। প্রাকৃতিক সম্পদ ক্রমশ ব্যবহারের ফলে নিঃশেষ হয়ে যায়, এই বৈশিষ্ট্যই হচ্ছে সম্পদের ক্ষয়িষ্ণুতার শক্তি বা ক্ষয়িষ্ণুতা এটাই। চুনাপাথর গঠিত অঞ্চলে গুহাতল থেকে উত্থিত স্তম্ভকে বলা হয়ে থাকে স্ট্যালাগ স্ট্যালাগমাইট, আর পাহাড়ের উপরের দিক থেকে যেটি ঝুলন্ত থাকে হ্যাঙ্গিং পজিশনে সেটা হচ্ছে স্ট্যালাকটাইট, স্ট্যালাকটাইট। নিচের কোন জোড়াটি ভুল রয়েছে? আচ্ছা, অপশন এতে বলছে হ্যারিস এবং অ্যাম্পের হচ্ছে উলম্যান মাল্টিপ্লাই নিউক্লিয়াই থিওরি ঠিক রয়েছে। দুই হচ্ছে আচ্ছা হমার হোয়াইটের সেক্টর থিওরি সিতে ঠিক রয়েছে এবং ক্রিস্টলারের সেন্ট্রাল প্লেস থিওরি এটাও ঠিক রয়েছে। সঠিক যেটা নেই সেটা হচ্ছে সিনক্লেয়ারের কনসেন্ট্রিক জোন থিওরি। উত্তর গোলার্ধে ভূমধ্যসাগরীয় অঞ্চলে বৃষ্টিপাত বেশি হয় যে মাসে সেটা হচ্ছে নভেম্বর টু ডিসেম্বর। নেক্সট এবং এই পর্বের লাস্ট কোয়েশ্চেন, কোন আগ্নেয় পদার্থ সর্বনিম্ন ব্যাসযুক্ত হয়ে থাকে? সেটা হচ্ছে আগ্নেয় ভস্ম।